হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে আমার দণ্ডবাদ। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই রোহিদাস আর ভগবান রামচন্দ্রের যে লীলা কথা, তো রোহিদাসের কাছে সোনার হরে কৃষ্ণ যে পরশমণি রেখেছিলেন সেটা খোঁজ করার জন্য আবার ভগবান আসলেন রাম। তা এসে বলছে কি করলে? প্রভু পুনঃ কহে এই দুঃখে কেন মর, যৎকিঞ্চিত কিছু দেই তাহি অঙ্গীকার করো। যে তোমাকে সেই পরশমণি দিয়ে গেলাম, আর পরশমণিটা এই যে স্পর্শ করলে তোমার চামড়া কাটা রামপিতে সেটাও সোনা হয়ে গেল। তোমাকে তো প্রমাণ দেখিয়ে দিলাম যে দেখো এটা স্পর্শ করলে তো সোনার সোনাতে পরিণত হলো, তাহলে তোমার তো কোনো কিছু অভাব হবে না। তাই এটা দিলাম, তুমি স্বীকার করছো না কেন? এত কষ্ট করে তুমি সেই জুতো সেলাই করো আর এগুলো বিক্রি করে তুমি কোনোদিন হয়তো বিক্রি হলো, কোনোদিন হয়তো খাবার পেলে, কোনোদিন পাও না। তো এত কষ্ট করছো তুমি, আর আমি পরশমণি পাথরটা তোমাকে দিলাম, তা তুমি গ্রহণ করছো না। তা এখন তা তুমি যত সামান্য কিছু তো গ্রহণ করো, কিছু তো গ্রহণ করো। তা বলছে না না, ও আমার কোনো কিছু দরকার, তোমার যে ঠাকুর তার আসনের তলে পাঁচটি মোহর পাবে নিত্য প্রাতকালে। তাহলে এক কাজ করো, তুমি তুমি যখন এই পরশমণি নেবে না, তাহলে এক কাজ করো না, তুমি যে ওই মানে নারায়ণ শিলাটাকে তুমি বসিয়েছ ঘরে, তা ওই তুমি ঠাকুরের তলায় দেখবে পাঁচটি মোহর পাবে প্রতিদিন। তা ওই পাঁচটি মোহর অন্তত নাও, পরশমণি পাথর না রাখলে। তা এই ভগবান যে ছদ্মবেশে এসে বলছে, বলছে না না, আমার সেটারও দরকার নেই, আমার মোহরের কিছু দরকার নেই। এখন এই কথা বলছে যে না, এ সাধু কি বলছে এইভাবে। তা বলছে মোহর। তা রুহিদাসের প্রথমে বিশ্বাস হয়নি, এখন ঘরে গিয়ে সেই তার বিগ্রহকে তুলে এখন দেখে যে সত্যি নিচে পাঁচটি মোহর। তা বলছে না, কথা তো ঠিক। তেহ কহে না না, মোর তাহে কাজ নাই, মোহর পাথর নিয়া দেহ অন্য ঠাই।
এই পরশমণি পাথরও নিয়ে যাও, এই মোহরও নিয়ে যাও, নিয়ে গিয়ে তুমি অন্য কাউকে দাও। ভগবান পরিচয় দিল, আমি রাম। বলছে না, তুমি রাম যদি হবে তাহলে রামের তো এই মূর্তি নয়, তুমি তো একটা সাধারণ বেশ ধরে আসছো। তা বিশ্বাস না হয় আমি যদি রাম, তাহলে তুমি দেখো তোমার ওই ঠাকুরের তলায় পাঁচটি মোহর আছে, তো ওই পাঁচটি মোহর দেখো। এখন গিয়ে দেখে সত্যি পেয়েছে, তবুও কিন্তু রুহিদাস সেই মোহর নেবে না। হরে কৃষ্ণ। তাহলে নিয়ে এসে বলছে তুমি এই পরশমণি পাথরও নিয়ে যাও, এই মোহর পাঁচটিও নিয়ে যাও, নিয়ে গিয়ে তুমি অন্য কাউকে দাও, আমাকে লাগবে না। তবে তেহ গেলা ঠাকুরের শয্যাতলে পাঁচটি মোহর আছে দেখো সকালে। হরে কৃষ্ণ। বলছে তাহলে দেখলো ঠিক এই মোহর আছে, পাঁচটি মোহর আছে, সেটা দেখলো। দেখিয়া বড়ই মনে বেজার মানিল, কহে বড়ই মোর জঞ্জাল হইল। এটা কি ঘটনা? হুম গিয়ে যখন দেখলো মোহর, এ তো ঝামেলা বাজিয়ে দিল, আমি কখনো চাইনি এগুলো, কি এগুলো শুরু হলো। মানে রুহিদাস চিন্তায় পড়ে গেল, হুম এটা তো ঠিক নয়, আমি এইভাবে ঠিক আছে আমার, আমি জুতো সেলাই করি, দু জোড়ো করে জুতো বানাই, এক জোড়া বিক্রি করি, এক জোড়া কোনো এক সাধুগুরু বৈষ্ণবকে আমি দিয়ে দিই, আর এক জোড়া বিক্রি করে আমার সংসার চালাই। আর তার মাঝখান থেকে এসে কি ঝামেলায় পড়লাম। হুম তাহলে টান মারি দূরে ডাড়ি দিল ক্রোধ করি, পুনঃ প্রভু আইল তাহার কর্মহেরি। যখন পরের দিন সকালবেলা গিয়ে দেখে যে আবার সেই পাঁচটি মোহর আবার পৌঁছে গেছে সেখানে, তো রুহিদাস দেখে রাগ, আমি আগের দিন দিয়ে দিলাম ওনাকে সব কিছু ফিরিয়ে, এখন আজকে সকালে দেখি যে আজকেও সকালে পাঁচটি মোহর। এটা দেখে রুহিদাস রেগে গেল। সেই রুহিদাস ওই কাপড় টান মেরে ফেলে দিল একদম, ওই পাঁচটি মোহর সহ, রাগ করে সেটা কিন্তু ফেলে দিল। তা সেইগুলো সেই কর্ম দেখার জন্য ভগবান কি করলেন, পুনরায় আবার রুহিদাসের ঘরে আসলেন। ভক্তবৎসল হরি ভক্ত দুঃখ হেরি, পুনঃ পুনঃ আইসেন রহিতে না পারি। হরে কৃষ্ণ। তাহলে সেই রুহিদাসের মতো ভক্ত এত কষ্ট করে তার সংসার চালাচ্ছে, তবু কখনো ভগবানের কাছে সম্পদ চাইছে তো নাই, তারপরে ভগবান সেই ভক্তের দুঃখ দেখে, কষ্ট দেখে ভগবান নিজেই সম্পদ নিয়ে এসে হাজির।
তাহলে এই সম্পদ দিয়ে ভগবান ভক্তকে ভুলাতে চাইছে, ভক্ত তো কখনো ভুলছেই না, সেটা গ্রহণই করছে না। তাহলে এখানে লক্ষ্য করুন, ভক্তের কষ্ট দেখে ভগবান কিন্তু সেই সম্পদ দিতে আসছে যে না কিছু দিয়ে আসি যাতে ওর সংসারটা ভালোভাবে চলে। কিন্তু ভক্ত কেন নিতে চাইছে না এই সম্পদ? এখানে কারণ আছে। ভক্তের এই লীলাটাকে আমাকে ভালো করে দেখতে হবে, কেন নিতে চাইছে না। এই জন্য একটা শাস্ত্রে বলছে যে বিষয়ীর অন্ন খাইলে মলিন হয় মন, আর সেই মলিন মনে না হয় কৃষ্ণ দর্শন। তাহলে বিষয় একটা এমন জিনিস, এমন একটা জায়গায় এসে যাবে, এমনকি সেই হরিভক্তি সেখান থেকে তার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে যখনই সে এই রজতমের সংস্পর্শে এসে যাবে, যখনই তার লোভটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবে না, তখনই তার পতন এসে যাবে। যার জন্য উনি বলছে যে এই সম্পদে পড়ে আবার আমার সেই ভক্তি নষ্ট হয়ে যাবে না তো, এই সম্পদের নেশায় পড়ে আমি আমার ভগবানকে ভুলে যাব না তো। যার জন্য ভক্ত হচ্ছে চতুর, যার জন্য উনি সম্পদের দিকে না তাকিয়ে যে কি না আমার যে সম্পদ নিয়ে আমি বেঁচে আছি এটাই আমার কাছে ঠিক আছে, কেন অতিরিক্ত নয়। কিন্তু ভগবান ভক্তের এতটাই কষ্ট দেখে ভগবান বাধ্য হলেন, যার জন্য উপায় বের করে দিলেন। কিন্তু ভক্ত এতটাই ভগবানকে ভালোবেসে ফেলেছে, জড়জাগতিক সম্পদেও তার আর কোনো লোভ নেই। তাহলে কতখানি ভালোবাসা এটা বুঝতে হবে। ভগবান দিয়েছে ভালোবেসে, কিন্তু ভক্ত সে সম্পদও স্বীকার করতে চায় না। তার কারণ ভগবানের প্রতি যার একান্তই মন প্রাণ, তিনি কি আর এই বাস্তবের সম্পদে তার মন কখনো ধাবিত হয়? কখনো নয়। তাহলে দেখুন ভগবান আবার এসে বলছে, কি বলছে যে পুনঃ আসি কহে তার দুইটি হাত ধরি, একটি মোহর মোর রাখো অঙ্গীকার করি। বাধ্য হলেন ভগবান, এসে বলছে রুহিদাসের হাত ধরে বলছে, রুহিদাস তুমি অন্তত একটা মোহর রাখো, বেশি না রাখো রাই, একটা অন্তত রাখো, একটা রাখো। স্পর্শমণি না লইলে না লইলে ভালো, পাঁচটি মোহর নিত্য লবে মোরে বলো। না নাও পরশমণি, আমি তাতে আর জোর করব না, অন্তত তুমি মোহর নাও, একটি মোহর অন্তত রাখো। এবার বলছে স্পর্শমণি না নিলে ঠিক আছে, পাঁচটি মোহর নিত্য লবে মোরে বলো। প্রতিদিন পাঁচটি করে মোহর রাখবে।
এটা একটু বলো। তাহলে ভগবান দেখুন কতটুকু দায়ে পড়েছে। এবার চিন্তা করুন, আমরা অনেক সময় বলে থাকি ভগবান আমাদের জন্য কোনো কিছু করে না, আমাদের জন্য ভাবে না। তাহলে এই যে কথাগুলো যে আমরা বলি, তাহলে এখানে কি ভক্তকে দেখলো না ভগবান? কিন্তু দেখুন আমরা ভগবানকে কেমন ভালোবাসি। যদি কোনো ভগবান, তাহলে কোনো কিছু যদি ভগবান আমাদের সম্পদ দেয়, ভালো মন্দ খেতে দেয়, তখন আমরা তার বিনিময়ে ভগবানকে ভক্তি করি। আচ্ছা, যদি না দেয় তাহলে তো তাকে ভক্তি করার কোনো প্রয়োজন পড়ে না, হিসেবে তো তাই আসে। তাহলে ভগবানের প্রতি কি ভালোবাসা এমনটাই? কখনো নয়। ভগবানকে যদি কেউ ভালোবাসে, প্রকৃত যদি ভালোবাসা কেউ কাউকে করে, যদি কেউ কাউকে যদি মন প্রাণ দিয়ে দেয় ভালোবাসে, ও অর্থের বিনিময়ে কখনো আদান প্রদান করবে না। তো দেখবেন জগতে অনেক ছেলে মেয়ে হয়তো কোনো পতি পত্নী বিভিন্ন ধরনের অর্থের বিনিময়ে ভালোবাসা করে। অর্থ যতদিন ওদের ভালোবাসা দেখবেন গাঢ় ততদিন। অর্থ ফুরিয়ে যাবে, ভালোবাসা দেখবেন কোথায় মিশে গেছে খুঁজে পাওয়া যায় না। আবার প্রকৃত যদি ভালোবাসা হয়, এরা কখনো অর্থ দিয়ে ভালোবাসা করে না। যখনই অর্থ সামনে আসবে এরা ভালোবাসা, তখন দেখবেন যে ওদের মনে বিশাল একটা আঘাত। কেন? অর্থের বিনিময় নয়, তারা নিঃস্বার্থভাবে ভালোবাসে মন প্রাণ দিয়ে। এটা হচ্ছে প্রকৃত ভালোবাসা। যদি কেউ কাউকে মন দিয়ে ভালোবাসে তো অর্থের বিনিময় কেন? মনে মনে নেওয়া দেওয়া হবে, মনে মনে তার ভালোবাসা হবে, অর্থ দিয়ে নয়। তাহলে ভক্ত ভগবান, তাহলে ভগবানের প্রতি প্রতি যদি ভক্তের এইরকম ভালোবাসা হয়, তাহলে বাস্তব জগতের সম্পদ দিয়ে সেটা কি কেনা যায়? কখনো নয়। তাহলে ভগবান বাধ্য হলেন ভক্তের এই ভালোবাসা প্রেম দেখে ভগবান বাধ্য হলেন ভক্তের এসে হাতে ধরতে, অন্তত রাখো। সাধু বলে, কে তুমি স্বরূপ কহ মোরে, এ থেকে যতন কেনে কর মোর তরে। আহা! তখন বলছে রুহিদাস যে তুমি কে, আমার জন্য তোমার এত মানে দরদটা কেন, কে তুমি?
তা তুমি যদি সত্যিকারে কিছু অন্য কেউ হয়ে থাকো তাহলে তোমার সেই স্বরূপটা দেখাও। তুমি ভগবান না কোনো দেবতা, সেটা স্বরূপটা আমাকে দেখাও। দেহ কহে আমি তোর রামচন্দ্র হই, তব দুঃখ নিহারি অন্তরে দুঃখ পাই। আমি তোমার সেই রামচন্দ্র, আর তোমার এই দুঃখ দেখে আমার অন্তর কাঁদে, তাই তোমার জন্য কিছু করতে আসি। তো বলছে তুমি আমার রাম, তুমি আমার প্রভু। ঠিক আছে, পুনঃ সাধু কহে যদি মোর প্রভু হও, স্বরূপ দেখায় মোরে প্রকৃতি করাও। ঠিক আছে, তুমি যদি আমার রাম হও, আমার যদি প্রভু হও, তাহলে তোমার মানে অরিজিনাল স্বরূপটা দেখাও, প্রকৃত স্বরূপটা দেখাও, তাহলে আমি বুঝতে পারবো তুমি আমার রাম। তবে হরি একবার নিজ মূর্তি ধরি, দেখা দিয়া ভক্তে গেলা অন্তর্ধান করি। হরে কৃষ্ণ। হুম, বাধ্য হলেন এই শুদ্ধ ভক্তির কাছে ভগবান বাধা পড়ে থাকেন। বাধ্য হলেন ভগবান একবার দেখানোর জন্য। কেন? যদি না দেখায় ভক্ত তো এ সম্পদ কখনো গ্রহণ করবে না। তাহলে ভগবান বাধ্য হলেন এই শুদ্ধ ভক্তির কাছে ভগবান বাধা পড়ে যায়। তাহলে দেখুন কেন এটা ভগবান করেন, এই জায়গায় একবার লক্ষ্য করি আমরা। ভক্তির ফাঁকগুলো দেখতে হবে, কোন কোন জায়গায় আমাদের সেই শুদ্ধ ভক্তিগুলো বাধা পড়ে যায়। তাহলে এগুলো কিন্তু আমরা খোঁজার চেষ্টা কম করি। এখানে কি বলল রুহিদাস, বলল তুমি যদি হরি হও, তুমি যদি সেই নারায়ণ হও, তুমি যদি আমার রাম হও, তাহলে তোমার স্বরূপটা একবার দেখাও। তুমি তো ছদ্মবেশে অন্য কেউ, অন্য কোনো মানুষ এসে বলতে পারে আমি রাম, আমি কি করে বিশ্বাস করব তুমি রাম? তাহলে রামই যদি হও তাহলে আমাকে স্বরূপ দেখাও। তাহলে বাধ্য হলেন ভগবান শুদ্ধ ভক্তির কাছে প্রকট হতে। তাহলে সেই রাম রূপ দর্শন করে ভগবান অন্তর্ধান হলেন। এই রকমটাও কলিকালেও হয়েছিল। চৈতন্য মহাপ্রভু কখনো ভগবান হয়ে আসেনি, তিনি এসেছিলেন ভক্তরূপ ধরে, ভক্ত হয়ে এসেছিলেন, ভগবান হয়ে নয়। তাহলে ভগবানের যে কতগুলো লক্ষণ, এগুলো তো বাইরে যাবে না, এগুলো তো তার সঙ্গে থাকবে। আমি আছি, আমার চরিত্র সঙ্গে থাকবে না, এগুলো তো হাওয়ায় উড়ে যাবে না। তাহলে প্রত্যেকটা মানুষ আছে জগতে, প্রত্যেকটা মানুষের চরিত্র আছে ভিতরে, তাহলে এগুলো কোনো না কোনো কারণে প্রকাশ হবেই।
তাহলে যদি প্রকাশ হয় তাহলে সেগুলো লক্ষণ দেখতে পাওয়া যায়। এই জন্য বলছে বৈষ্ণব শরীরে কমপক্ষে যদি সে বৈষ্ণব হয়, সাধু হয়, ছাব্বিশটা লক্ষণ তার শরীরে দেখা যায়। তা এবারে ছাব্বিশটার মধ্যে ছয়টা গুণও যদি তার ভিতরে দেখা না যায়, সে কিসের বৈষ্ণব? সে কি নিয়ম ঠিক রাখতে পারবে? হরে কৃষ্ণ। তাহলে ওটা লোক দেখানো। ও ছাব্বিশটার মধ্যে যদি ছয়টা গুণও না পাওয়া যায়, তাহলে সে কি আচরণ করছে, কি অভ্যাস করছে? কোনো কিছুই করছে না। ও শাস্ত্রের শাসন মানছেই না। ও লোক দেখানো, পেট চালানোর জন্য এই ধরনের কতগুলো সে কাণ্ডকীর্তি করে জগতে, যার জন্য ওনার লক্ষণে পড়ে না। তাহলে ভগবানেরও তো শরীরে লক্ষণ আছে, সেগুলো তো আর মানে বেরিয়ে যায় না, সেগুলো দেখতে পাওয়া যায়। সে ভালো হোক মন্দ হোক, মানুষ কিন্তু মানুষের গুণ অনুসারে তার চরিত্র ব্যবহারে কিন্তু সেটা বুঝতে পারে না, এটা এই শরীরে কৃষ্ণ ভক্তের লক্ষণ দেখা যায় না, এই যে সাধু তার কতগুলো আচরণ দ্বারে বোঝা যায়, দেখা যায়, সমস্ত কিছু মানুষ বোঝে। একটা ডাকাতের চাল চলন, একটা চোরের চাল চলন, একটা খারাপ মানুষের চাল চলন, একটা সাধুর চাল চলন, এগুলো মানুষ জগতে দেখে। যদি এগুলো মানুষ দেখে বুঝতে না পারতো তাহলে জগৎ চলতো না। তাহলে মানুষ, আমরা কিন্তু পৃথিবীতে সবাই যে খারাপ, সবাই যে কুকর্ম কর্ম করে তা নয়, তাহলে ভালো মন্দ মিলেই জগৎ। তাহলে সেগুলো মানুষ কিন্তু লক্ষ্য করে যে কোথায় কি আছে, সেগুলো দেখতে পায় মানুষ। জগতে খারাপ যেরকম আছে, ভালোও অধিক পরিমাণে আছে, কিন্তু আমাদের দেখার নয়নটা আমাদের ঠিক নয়, আমরা সঠিকভাবে সঠিক জিনিস দেখতে পারি না, বিচার করতে পারি না, সেই জ্ঞান আমাদের জন্মে না, হুম, যার জন্য আমাদের বুঝতে কষ্ট হয়। তাহলে এই রকম ভক্তির কাছে ভগবান কেন বাধা পড়েন? চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, তাহলে তার শরীরে যে লক্ষণগুলো, ঈশ্বর লক্ষণ, এগুলো তো ভগবান কি করলেন, তার ভিতর থেকে দেখা যায়। কিন্তু অন্তরঙ্গ ভক্ত এগুলো দর্শন করে তারা চিনে ফেলেছে যে এসব তো সাধারণ মানুষের, নরলোকের তো কখনো হবেই না, এগুলো দেখা যায় ঈশ্বর লক্ষণ। তা চতুর যারা ভক্ত তারা কিন্তু মহাপ্রভুকে ঘিরে গোপনে কিন্তু কথা বলেছিল, আপনি সেই স্বতন্ত্র ঈশ্বর। তাহলে চৈতন্য মহাপ্রভু কি বলার সঙ্গে সঙ্গে বলেছে যে না আমি স্বতন্ত্র ঈশ্বর? কখনো বলেনি। প্রভু কিন্তু সবসময় না না করে গেছে, কিন্তু ভক্তের শুদ্ধ ভক্তি এতই শক্তি, ভগবান আর এড়াতে পারলেন না, বাধ্য হয়ে ভগবান স্বরূপ দেখাতে বাধ্য হলেন। তার স্বরূপ কিন্তু ঠিক দেখিয়েছিলেন, অনেক ভক্তকে দেখিয়েছিলেন, কিন্তু দেখিয়েছিলেন, আবার ভগবান কি করলেন, তার মুখও বন্ধ করে দিলেন।
যে তাকে এমন কথা বললেন যে তুমি তোমার সেই শুদ্ধ ভক্তির দ্বারা আমার স্বরূপ তুমি দেখতে পেলে, জানতে পেলে, কিন্তু কখনো এগুলো প্রকাশ করবে না, এখন নয়, প্রকাশ করবে না। আমার লীলাকে সহায় করো, যে জন্যে জগতে আমার আশা, যেটা আমি প্রতিজ্ঞা করে এসেছি, সেই লীলার মধ্যে তোমরা আমার অন্তরঙ্গ ভক্ত, তোমরা যদি সহায় না করো এই লীলা কখনো পুষ্ট হবে না। কাজে তোমরা একটু সহায় করো, তোমরা আমার আপনজন। তাহলে এই যে কথাটা বলেছিল, তাহলে অন্তরঙ্গ ভক্ত কি? তাহলে তারা ভগবানের সঙ্গে কিন্তু ছিলই। ভক্তকে ছাড়া ভক্তকে ছাড়া ভগবান কখনো থাকেনি। তাহলে অন্তরঙ্গ ভক্তদের কথাও দিয়েছিল ভগবান, চৈতন্য মহাপ্রভু কথা দিয়েছিল, হ্যাঁ আমার লীলা যতদিন থাকবে তোমরা আমার আশেপাশে সবাই থাকবে, আমার পাশে থাকবে, এই লীলাকে তোমরা দর্শন করবে, থাকবে, কিন্তু বলবে না কিন্তু কাউকে যে আমি সেই স্বয়ং ভগবান। তাহলে এই ভক্তরূপে এসেছিল, তারা অন্তরঙ্গ ভক্ত কিন্তু সেইভাবেই লীলা করেছিল। আমরা পরবর্তীকালে জানতে পেলাম যে চৈতন্য মহাপ্রভু হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য, সেই রাধাকৃষ্ণ দুই মিলিত তনু আমার গৌরহরি। কিন্তু এটা কি প্রথমে কেউ জেনেছিল? কেউ জানেনি। সবাই জানে যে কি ওই শচীমাতার আর জগন্নাথ মিশ্রের কি ছেলে। তাহলে সবাই কিন্তু আমরা এটাই জানি, কিন্তু ভেতরের খবর তো জানি না। এখন অনেক শাস্ত্র ঘেটে, অনেক কিছু দেখে, অনেক বাবাজির কাছে শুনে আমরা এখন জানি যে উনি রাধাকৃষ্ণ দুই মিলিত তনু আমার গৌরহরি। এটা তো পরে জানা গেল, কিন্তু আগে কে জেনেছিল? কিন্তু আগেও ভক্ত জেনেছিল, ভগবান দেখাতে বাধ্য হয়েছিল, কিন্তু সেটা গোপন ছিল। এই জন্য আমি আগের ভিডিওতে বলেছিলাম কেন যে সব কথা সব জায়গায় বলা ঠিক নয়। কেন ভগবান এই অন্তরঙ্গ ভক্তকে নিয়ে রসাস্বাদন করলেন? তাহলে সমস্ত ভক্তের সামনে যে যে বহু সঙ্গ নিয়ে হরিনাম সংকীর্তন করলো, সেখানে তো ভগবান হাত তুলে বলতে পারতো আমি সেই দ্বাপরের শ্রীকৃষ্ণ, এই যে আমি গৌর হরি হয়ে এসে গেলাম, এটা তো বলতে পারতো। কেন ভগবান ঢেকেছিল? কারণ আছে। সময়ও বুঝিয়া সরস হইয়া মিলিবে শ্যামরায়। তাহলে যখন তখন গেলে সব কিছু হয় না। তাহলে ভজনে আমরা প্রবেশ করেছি বলেছে, প্রবেশ করেছি বলে যে যখন খুশি তখন যা খুশি তাই বললাম আর অনেক কিছু হয়ে গেল, তা নয়। অনেক কিছু উপরে ওঠার সিঁড়ি আছে অনেক, ধীরে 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 শয়ে শয়ে আমাদের এই ভজন পথকে উপরে তুলতে হবে। তাহলে এই ভক্ত কি করলেন রুহিদাস, তখন ভগবানের স্বরূপটা দেখতে চাইলেন, আর ভগবান তার শুদ্ধ ভক্তিকে প্রকাশ করলেন যে দেখো, তোমার ভক্তির কাছে আমি বাধ্য হয়ে আমার স্বরূপ দেখালাম। দেখিয়ে ভগবান সেখানে অন্তর্ধান হলেন। এবারে অন্তর্ধান হওয়ার পরে যে এই রুহিদাস প্রভুর কথা কতটুকু মেনে চললেন, চলুন পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হরে কৃষ্ণ। তাহলে এই ভিডিও হরিকথা ভাগবত কথা আপনাদের যদি ভালো লাগে তো বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন, আর এই Radha Rani হান্ড্রেড পারসেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন, আর প্রতিদিন একটু করে সময় হলেও আপনারা এই ভাগবত কথা শুনতে থাকুন, আপনাদেরই কল্যাণ হবে। রাধে রাধে।